সবাইকে স্বাগতম Flavorful Feasts চ্যানেলে। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে ভেজিটেবল এবং এগ ফ্রাইড রাইস বানানো যায়। চলুন তাহলে। প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রাইস বানানোর জন্য পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলো ভালো করে ধুয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি আর একটু লেবু চিপে দিয়েছি। চাল সিদ্ধ হয়ে আসলে পানি ঝরে ওভারনাইটের জন্য রেখে দিব। ফ্রাইড রাইস করার জন্য প্রথমে প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর দুটি ডিম দিয়ে দিচ্ছি আর একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ডিম ভালো করে ভাজা হয়ে এসেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একই প্যানে আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন রসুন এবং আদা কুচি যেন পুড়ে না যায়। এরপর কিছু কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা একটু পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এরপর এখানে লাল এবং সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপর বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এখন মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট ভাজতে হবে, যতক্ষণ না নরম হতে শুরু করে। এরপর বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর কুচি করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এখন আবারও 1 মিনিট হালকা করে ভেজে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিচ্ছি। একটা টিপস বলি, যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। আপনার কাছে যা কিছু সবজি আছে তা দিয়েই তৈরি করতে পারবেন। এরপর ভাজা ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকটি টিপস বলি, ডিম আগে থেকে আলাদা করে ভেজে রাখবেন, এতে করে ডিম ওভারকুক হয় না বা নরম হয়ে যাবে না। এখানে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। আবারও 1 থেকে 2 মিনিট ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন আগের রাতে রান্না করে রাখা ভাতগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন ভাতে যেন কোনো দলা না থাকে, যেন ভালোভাবে ভাজা যায়। আরও একটা টিপস শেয়ার করি, আগের দিনের ভাত ব্যবহার করবেন। আরেকটি টিপস বলি, আগের দিনের ভাত ব্যবহার করবেন। ঠান্ডা আগের দিনের ভাত ফ্রাইড রাইসের জন্য সবচেয়ে ভালো, কারণ এটি কম চটচটে হয় এবং মশলাগুলো ভালোভাবে শোষণ করে। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে উচ্চ তাপে রান্না করছি। প্যান গরম রাখতে হবে এবং সবজি ও ভাত ভালোভাবে ভাজতে হবে যাতে রেস্টুরেন্টের মতো স্মোকি ফ্লেভার আসে। এই তো দেখতেই পাচ্ছেন ভেজিটেবল এগ ফ্রাইড রাইস প্রায় রেডি। দেখুন রাইসটি কত সুন্দর আর কালারফুল লাগছে। এটি খুবই সুস্বাদু, স্বাস্থ্যকর এবং অল্প সময়ে তৈরি করা যায়। আপনার ফ্রিজে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।